এই ফলটা কিন্তু আমার। তোর কেন হবে? আমি পেরেছি তাই ফলটা আমার। আগেরটা আমি পেরেছিলাম, সেটা তুই নিয়েছিলি, তাই এবার এটা আমার। আমি এটা দেব না, আমি এটা দেব না, এটা আমার, এটা আমার। আচ্ছা ঠিক আছে, তুই তো ছোট, আচ্ছা তোকে এটা আমি দিয়ে দিলাম, যা। আরে ভাই, আমি তো মজা করছিলাম, নাও নাও, এটা তোমারই। আচ্ছা ঠিক আছে, এটা তুই রাখ, আমরা দুজনে ভাগ করে খাবো। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা এখন ভাগ করে খাবো। এখন চল, মা বোধহয় চিন্তা করছেন, চল তো দেখি মা আজ কি রান্না করছেন আমাদের জন্য। হ্যাঁ ভাই, চল চল। মা, মা,
কিরে, তোরা এসেছিস?
মা, আজ কি রান্না করেছো?
আজ তোদের সবার পছন্দের খাবার আছে। আরও রান্না করেছি আলুর তরকারি।
আলুর তরকারি?
হ্যাঁ রে, আলুর তরকারি রান্না করেছি।
মা আজ আলুর তরকারি কেন রান্না করেছে আমি জানি। কেন ভাই, মা আলুর তরকারি কেন রেঁধেছে কেন বলতো? কারণ আজকে বাবা আসবে তাই। মা, বাবা অনেকদিন পর পর আসে কেন?
কারণ তোর বাবা শহরে কাজ করে, এজন্যই তো তোর বাবা অনেক দিন পর পর আসে।
বাবা অনেকদিন পর পর আসে, আমার একটুও ভালো লাগে না। হ্যাঁ মা, আমারও খুব খারাপ লাগে। বাবা এখানে কাজ করলে কত ভালো হতো।
শোনো ছেলের কথা, তোদের বাবা তো শহরে অনেক ভালো কাজ করে, ভালো টাকা আয় করে, তাই তো তোরা ভালো ভালো খেতে পারছিস, সুন্দর সুন্দর জামা পরতে পারছিস। যদি এখানে কাজ করতো তাহলে তো এসব পেতি না।
বাবা তো ওখানে আলুর সেই তরকারিটাও খেতে পারে না গো মা। কিন্তু বাবা আসবে দেখে আলুর তরকারি কেন রান্না করছো মা? আরে বোকা, কারণ বাবা মায়ের হাতে এই আলুর তরকারিটা খেতে খুব ভালোবাসে, আর এমন করে আলুর তরকারি শুধু মাই রান্না করতে পারে রে। ও আচ্ছা, এখন বুঝেছি। এখন চল তাহলে আমরা পুকুরে গোসল করতে যাই। হ্যাঁ ভাই চল, আজ দেখব কে সাঁতরে কত দূর যেতে পারে। আজ আমি জিতবই জিতবো। হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ, সে দেখা যাবে, এখন জলদি চল। কি রে, তোরা কোথায় যাচ্ছিস? আরে বাবা চলে এসেছো, বাবা এসেছো, বাবা এসেছো, বাবা এসেছো।
আরে আপনি চলে এসেছেন? পথে আসতে কোনো সমস্যা হয়নি তো?
না গো, কোনো কষ্ট হয়নি। তোমরা ভালো ছিলে তো?
হ্যাঁ গো, আমরা সবাই ভালোই ছিলাম। আপনি ভালো ছিলেন তো?
হ্যাঁ, আমিও ভালো ছিলাম। তোমাদের কথা খুব মনে পড়তো।
আমাদেরও আপনার কথা খুব মনে পড়তো, আপনি এসেছেন কি যে ভালো লাগছে।
বাবা এসেছো, এবার আমরা অনেক মজা করব, কেমন? হ্যাঁ, এবার অনেক মজা হবে।
আগে তোরা যা তো গোসল করে আয়, দেরি করিস না যেন, জলদি গিয়ে জলদি আসবি।
আচ্ছা মা, আমিও হাত মুখ ধুয়ে আসি, কতদিন ঘরের খাবার খাই না। আজ কি রান্না করেছো গো মিনু?
অনেক কিছুই রান্না করেছি, আর আপনার পছন্দের খাবারও আছে।
আলুর তরকারি?
হ্যাঁ গো, আলুর তরকারি রান্না করেছি।
ইস, তোমার হাতের আলুর তরকারিটা কতদিন খাই না। আমি হাত মুখ ধুয়ে এক্ষুনি আসছি গো।
যান, দেরি করবেন না যেন, খাবার আবার ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ গো গিন্নি, হ্যাঁ, আমি এক্ষুনি আসছি। আহ মিনু, কতদিন পর তোমার হাতের বানানো আলুর তরকারি খাচ্ছি, মনটা ভরে গেল।
কথা না বলে খান তো, ধীরে সুস্থে খান।
বাবা, তুমি যেখানে কাজ করো সেখানে ঘোড়া আছে? হ্যাঁ বাবা, আছে, সুন্দর সুন্দর ঘোড়া আছে। তুমি সারাদিন ঘোড়ায় চড়ে বেড়াও, তাই না বাবা? ধুর বোকা, বাবা সারাদিন ঘোড়ায় চড়লে কাজ করবে কিভাবে? সেখানে হাতিও আছে, তাই না বাবা? না না, হাতি নেই বাবা। তবে তোরা কি হাতি ঘোড়া দেখতে চাস? সত্যি বাবা? সত্যি আমাদের হাতি ঘোড়া দেখাবে? সত্যিকারের হাতি ঘোড়া? না রে বাবা না, সত্যিকারের হাতি ঘোড়া না, মাটির হাতি ঘোড়া। যাবি নাকি আমার সাথে বিজয়নগরের মেলায়? যাবি? সত্যি আমাদের মেলায় নিয়ে যাবে বাবা? হ্যাঁ রে বাবা, খেয়ে দে জলদি তৈরি হয়ে নে। কি মজা, কি মজা, আমরা মেলায় যাব, কি মজা, কি মজা, কি মজা। মা, মা, কি রান্না করছো? পিঠা বানাচ্ছ মা? অনেকদিন পর খুব মজা করে পিঠা খাবো গো।
হ্যাঁ বাবা, তোর বাবাও পিঠে খেতে খুব ভালোবাসে, তাই পিঠা বানাচ্ছি। তোর বাবা তো কদিন পরেই চলে যাবে।
কি বলছো মা, বাবা এত জলদি চলে যাবে? বাবা চলে গেলে আমার খুব কষ্ট হবে। কি গো মা ছেলেতে কি এত গল্প হচ্ছে শুনি?
বাবা, তুমি নাকি কদিন পরেই চলে যাবে? হ্যাঁ বাবা, মা বলেছিল তুমি নাকি চলে যাবে। যেতে তো ইচ্ছে করছে না রে বাবা, কিন্তু কি করব বল, যেতেই তো হবে। না গেলে টাকা কামাবো কি করে রে? তোদের জন্য খাবার দাবার জামা কাপড়ের ব্যবস্থা কি করে হবে বল? ইস বাবা, তুমি যদি এখানে কাজ করতে কত ভালো হতো, সব সময় তোমাকে কাছে পেতাম। হ্যাঁ বাবা, এখানে কাজ করলে অনেক ভালো হতো, আমরা সবাই মিলে একসাথে থাকতে পারতাম, তাই না মা?
হয়েছে হয়েছে, এখন তোরা পিঠা খেতে বসতো, পিঠা ঠান্ডা হয়ে গেলে আর মজা পাবি না। আপনিও বসে পড়ুন, চুলোর ধারে বসে গরম গরম পিঠা খান।
সত্যি মিনু, পিঠা করেছ? তোমার হাতে বানানো পিঠা, আহ, জবাব নেই, জবাব নেই। আহ, কি অসাধারণ হয়েছে খেতে। সত্যি মিনু, তুমি যাই বানাও তাই খেতে অসাধারণ হয়, বিশেষ করে তোমার হাতের সেই আলুর তরকারিটা। আহ,
সামান্য আলুর তরকারি আপনার এত ভালো লাগে?
এই আলুর তরকারি তো সামান্য নয় মিনু, এ তো অসামান্য। আরেকবার রান্না করবে নাকি?
আচ্ছা ঠিক আছে, আজই রান্না করব। এই যে নিন আপনার আলুর তরকারি, খেয়ে বলুন কেমন হয়েছে।
খেয়ে বলতে হবে না গো গিন্নি, দেখেই বোঝা যাচ্ছে কতটা অসাধারণ হয়েছে। কি সুন্দর রং, দেখেই মন ভরে গেল।
হয়েছে হয়েছে, এবার আর এত কথা না বলে খান তো, ঠান্ডা হয়ে গেলে খেতে আর ভালো লাগবে না।
বাবা, তুমি এই আলুর তরকারি এত কেন পছন্দ করো বলো তো? কারণ ঘরে থাকা সাধারণ আলুই যে রান্নার গুণে কত অসাধারণ হয়ে যায় তা তরকারি না খেলে বোঝা যায় না রে। তাই এই তরকারি আমার এত প্রিয়।
কথা না বলে খেতে বসুন তো। লিটু আর মিঠু, তোরাও পড়তে বস।
এই চিঠি এসেছে, চিঠি চিঠি। এখন আবার কার চিঠি এলো? যাই, আমি গিয়ে দেখে আসি, এসে না হয় খাওয়া শুরু করব। আরে, এটা তো কারখানা থেকে পাঠিয়েছে, পড়ে দেখি তো কি লিখেছে।
কি হলো, খাবার রেখে উঠে পড়লেন যে? আগে খেয়ে নিন, তারপর চিঠিটা পড়ুন।
চিঠিটা পড়েছি, ওতে লেখা কারখানায় নাকি চুরি হয়েছে, আমাকে যেতে বলেছে। বিচার আচারের কি সব ব্যাপার আছে, আমাকে আজকের মধ্যেই যেতে হবে।
এ কি বলছেন আপনি? আপনার না আরো কয়েকদিন পর যাবার কথা?
হ্যাঁ গো, কিচ্ছু করার নেই। মিনু, জলদি আবার সবকিছু গুছিয়ে দাও, আমাকে এক্ষুনি বের হতে হবে।
আচ্ছা, আমি এক্ষুনি যাচ্ছি।
এ কি, আপনার তো কিছুই খাওয়া হয়নি, অন্তত খাবারটা তো শেষ করে যান।
খুব চিন্তা হচ্ছে মিনু, আমার কিছুই খেতে ইচ্ছে করছে না। আমাকে যত দ্রুত সম্ভব যেতে হবে।
এ কি কথা! আচ্ছা, আমি খাবারটা দিয়ে দিচ্ছি, পথে যেতে যেতে খাবেন।
না, সম্ভব নয় মিনু, পুরো রাস্তা যাওয়াটা খুব ঝাঁকি, এর মধ্যে খাওয়া একেবারেই সম্ভব নয়। আমি আবার যখন আসব তখন পেট পুড়ে আমার প্রিয় তরকারিটা খাবো। এখন আমি আসি তাহলে। বাবা, তুমি আজই চলে যাচ্ছ? বাবা, তুমি চলে যাচ্ছ? তুমি যেও না বাবা, যেও না। যেতে তো হবেই রে বাবা, তবে আমি জলদি ফিরে আসব। এবার আমাকে সবাই বিদায় দাও।
মিঠুকে সেই কখন ওর বাবার চিঠির খোঁজ করার জন্য পাঠালাম, এখনো তো এলো না। আজ দুটো মাস মানুষটার কোনো খোঁজ খবর নেই, কোথায় আছে কেমন আছে কিছুই জানি না। কিরে বাবা, তোর বাবার কোনো চিঠির খোঁজ পেলি?
না মা, ডাক হর করা চাচা বলল বাবার কোনো চিঠি আসেনি।
মানুষটা যাওয়ার পর থেকে তো কোনো খোঁজ নেই, দুটো মাস হয়ে গেল, কোনো চিঠিপত্রও নেই। না জানি মানুষটা কেমন আছে। আজ 4টা মাস হয়ে গেল, মানুষটার কোনো খোঁজ নেই, কোথায় আছে না আছে তার কিছুই জানি না। সৃষ্টিকর্তা, যেখানেই থাকুক না কেন ওনাকে তুমি ভালো রেখো।
মা, মা, আমার খুব ক্ষুধা পেয়েছে।
ক্ষুধা পেয়েছে বাবা? চল তোকে খেতে দিচ্ছি। আরে, কোনো খাবারই নেই দেখছি। যাই, ঘরে তো কোনো খাবারও নেই দেখছি। আমার কাছেও তো কোনো টাকা নেই যে কিছু কিনে আনবো। মানুষটার কোনো খোঁজ নেই, আজ 4 মাস হবে। আগে প্রতি মাসেই সে টাকা পাঠিয়ে দিত, এখন কি যে করি। যাই দেখি চিড়া মুড়ির কিছু ব্যবস্থা করতে পারি কিনা।
এগুলো তো মুড়ি মা, আমি মুড়ি খাবো না, আমি ভাত খেতে চাই। আমাকে ভাত দাও, আমি ভাত খাবো। না, আমি ভাত খাবো, ভাত খাবো।
এ বেলা এগুলো খেয়ে নে বাবা, পরে তোকে ভাত রান্না করে দেব। আমার লক্ষ্মী বাবা, জেদ করিস না।
আমি ভাত খাবো।
কি যে করি, ছেলেটা তো কোনো কথাই শুনছে না।
মা, মা,
কি হয়েছে রে বাবা?
মা, টুনি চাচি কিছু খাবার দিয়েছেন, ভাত আর তরকারি। বলেছেন এগুলো তরকারি নাকি লিটু পছন্দ করে খেতে।
তাই নাকি বাবা? সৃষ্টিকর্তা তোর টুনি চাচির ভালো করুন।
টুনি চাচি আমার পছন্দের তরকারি পাঠিয়েছে, কি মজা কি মজা।
হ্যাঁ বাবা, আয় খেয়ে নে। বাবা মিঠু, তুইও খেতে বস।
আচ্ছা মা, ঠিক আছে।
টুনি আপা। আরে মিনু যে, তা বসো বসো, হঠাৎ কি মনে করে এলে? টুনি আপা, তুমি তো অনেককেই চেনো, অনেক বড় লোকদের সাথে তোমার চেনা জানা। আপা, আমাকে বাড়িতে কাজ জোগাড় করে দাও না। তুই ঘরের কাজ করবি? কি বলছিসটা কি? হ্যাঁ আপা, কি করব, মানুষটার তো আজ কোনো খোঁজ নেই। একটা বছর পার হয়ে গেল, কোথায় আছে কেমন আছে কিছুই জানি না। টাকা পয়সার বড় অভাবে পড়েছি আপা, আমায় একটা কাজ খুঁজে দাও না। তুই কি ঘরের কাজ করতে পারবি? আমি সব কাজ পারবো আপা, তুমি শুধু আমায় একটা কাজ জোগাড় করে দাও। ছেলেগুলোকে ঠিক মতো খাওয়াতে পারছি না, একবেলা ভাত ছুটলে আরেক বেলা ভাত জুটছে না। আপা, তুমি আমায় একটা কাজ যেভাবেই হোক জোগাড় করে দাও। আচ্ছা ঠিক আছে, দেখছি কি করা যায়। আমি তাহলে আসি আপা। একটু দাঁড়া মিনু, একটু পিঠে করেছিলাম, এগুলো নিয়ে যা, লিটু মিটুর পছন্দের পিঠা। না আপা, কি করছোটা কি? আমি এগুলো কোনো না বলিস না তো, বাচ্চাদের জন্য দিয়েছি এগুলো, যা ওদের জন্য নিয়ে যা, ওরা খুব খুশি হবে। আচ্ছা ঠিক আছে আপা, সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করুন।
ভাই, মা কোথায় গেছে? এখনো আসছে না কেন? মা চৌধুরী বাড়িতে কাজ করতে গেছে রে। বাবা এরকম কাজ করতে গিয়ে হারিয়ে গিয়েছিল, মাও হারিয়ে যাবে না তো? যা, এসব অলক্ষণে কথা বলিস না তো, মা কোথাও হারাবে না। সত্যি সত্যি তো ভাই? হ্যাঁ রে, মা কাজে গেছে, কাজ শেষে আবার চলে আসবে।
কিরে লিটু মিটু, কি করছিস তোরা?
মা এসেছে, মা এসেছে, মা এসেছে।
হ্যাঁ বাবা, আমি তো চলে এসেছি। তোরা জলদি হাত মুখ ধুয়ে আয়, খাবার খাবি। আমি তোদের জন্য খাবার নিয়ে এসেছি।
সত্যি মা? কি নিয়ে এসেছো তুমি?
নিজেরাই দেখ না কি এনেছি।
আরে, এ তো দেখছি পোলাও কোরমা। কি মজা, কি মজা, পোলাও কোরমা খাবো, পোলাও কোরমা খাবো, কি মজা, কি মজা। কোথায় পেয়েছো মা এগুলো?
চৌধুরী বাড়িতে আজ অনুষ্ঠান ছিল, চৌধুরী গিন্নি দিয়েছে আমাকে।
তাই মা? কি মজা, কতদিন পর পোলাও কোরমা খাবো। তবে যতই পোলাও কোরমা থাকুক না কেন, মার হাতের সেই আলুর তরকারির কোনো জবাব নেই। মা, সেই তরকারিটা আর করো না কেন? বাবা চলে যাওয়ার পর মা আর কখনোই সেই তরকারিটা করেনি।
ওসব কথা থাক, এখন জলদি যা, হাত মুখ ধুয়ে খেতে আয়। খাবার এখনো গরম আছে, ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না।
মা, ভাই কোথায়? ভাই তো এখনো এলো না মা।
এসে পড়বে বাবা।
মা, আমার খুব ভয় করছে।
ভয়ের কিছু নেই বাবা, এই তো এক্ষুনি ঝড় শেষ হয়ে যাবে। বাবা তুই এসেছিস? আমি তো চিন্তায় অস্থির হয়ে গিয়েছিলাম। জলদি মাথাটা মুছে ফেল, ঠান্ডা লেগে যাবে।
কি ভীষণ ঝড় হচ্ছে মা, করিম চাচাদের ঘরের চালা উড়ে গেছে।
সৃষ্টিকর্তা আমাদের সহায় হন। ইস, ঝড়ে চারদিকে কি অবস্থা! আমাদের রান্নাঘরটা তো পড়ে গেছে, এখন কি করব?
ইস, ঝড়ে চারদিকের কি অবস্থা। মা, আজ আমি কাজে যাব না।
না রে, আমার শরীরটা আজ ভালো না, আজ কাজে যেতে পারবো না, ঘরেই কিছু রান্না করতে হবে।
আরে, আমাদের রান্নাঘরটা তো ঝড়ে পড়ে গেছে, কিভাবে রান্না করবে মা এখন?
উনুনেই চুলো বানিয়ে রান্না করব। লিটুকে ডেকে আনতো বাবা, একসাথে চুলোটা বানিয়ে ফেলি।
চুলো তো বানানো হলো, এখন কি রান্না করবে?
দেখি ঘরে কি আছে। আরে ঘরে তো শুধু আলুই দেখছি। আচ্ছা ঠিক আছে, মিঠু লিটু, আজকে আমরা আলুর তরকারি করব।
সত্যিই মা? কি মজা, কি মজা, কি মজা! কি সুন্দর সুবাস ছড়িয়েছে। মায়ের হাতের এই আলুর তরকারির কোনো জবাবই নেই। এই যে শুনছেন?
জি, আমাকে বলছেন?
আপনার তরকারি রান্নার সুবাস আমার মন কেড়ে নিয়েছে। আমার নাম জায়েদ। আমি এই গ্রামে এসেছি আমার জমি জমার খোঁজ নিতে। ঝড়ের জন্য আমার রাঁধুনি আজ আসেনি, তাই খাবার খেতে পারিনি। আমি গ্রামে খাবার খুঁজতেই বেরিয়েছিলাম। আমাকে একটু খাবার দেওয়া যাবে? আমি দাম দিয়ে দেব।
না না, দাম দিতে হবে না, আপনি এমনিতেই খান।
না না, কি বলছেন, অবশ্যই আমি দাম দেব। কই কই, দেরি না করে খাবারটা নিয়ে আসুন, আমি আর অপেক্ষা করতে পারছি না। আপনার তরকারির ঘ্রাণে ক্ষুধা আরো বাড়িয়ে দিয়েছে আমার।
একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি আনছি।
মিঠু, লিটু, মিনু, তোমরা কোথায়? বাবা তুমি? মা দেখে যাও কে এসেছে। মা, মা, বাবা এসেছে, বাবা এসেছে। তোরা ভালো ছিলি? মিনু, তুমি কেমন আছো?
আপনি আপনি এতদিন কোথায় ছিলেন? কেমন ছিলেন?
কারখানায় যাওয়ার পর তাদের বিচারের আওতায় পড়েছিলাম। আমাকে অনেকদিন আটকে থাকতে হয়েছিল। এখন ছাড়া পেয়ে এসেছি। তারা আমাকে ক্ষতিপূরণ হিসেবে বেশ টাকাও দিয়েছে। কিন্তু মিনু, তুমি তো দেখছি বিশাল কারবার করে বসেছ।
হ্যাঁ, সবই আপনার সেই আলুর তরকারির জন্য। সবাই খুব পছন্দ করেছে তরকারিটা, তাই দিয়ে আমরা ব্যবসা শুরু করেছি। সৃষ্টিকর্তার কৃপায় ভালোই চলছে ব্যবসা।
যাক, এখন থেকে আমিও তোমাকে সাহায্য করব। আর অন্য কোথাও কাজে যাব না আমি, এখন থেকে এখানেই কাজ করব। সত্যি বলছো বাবা? হ্যাঁ রে, সত্যিই বলছি রে। কি মজা, কি মজা, কি মজা! হো হো।